Bigboss চলে এসেছি পোড়াবাড়ি
দুধের ব্যবসা করিস না।
দুধের বাজারে দুধ কেনার উদ্দেশ্যে। আজকে দুধের বাজার চল্লিশ পাঁচচল্লিশ, আবার ষাট টাকাও আছে। দুধের ঘনত্ব বুঝে এখানে পাইকাররা দাম দিয়ে থাকে। এখানে বড় বড় ভার এসেছে অনেক দূর দূরান্ত থেকে। চরের দুধ আছে অনেক, আসার তালে আছে। দেখেন কত মাথায় নিয়ে চলে আসছে। আপনারা এই ভিডিওটা দেখতে চাইলে Bigboss Uzzal লিখলে দেখতে পারবেন।
হ্যাঁ, দুধ সস্তা, এটা কয়ে বারো দুধ।
হ্যাঁ, আপনি আজকে কতটি দুধ কেনা কিনবেন কাকা?
আজকে ওই মন কিনি চার পাঁচ মন, তার বেশি তার কেনা যায় না।
টার্গেট চার পাঁচ মণ দুধ কিনবেন। যা হোক, বিগ বস আপাতত আসছি পোড়াবাড়ি দুধের বাজার থেকে। বিগ বস আপাতত আসছি। দুধের বাজারের পাশেই চার দোকান, এখানে দুধ কেনার উদ্দেশ্য আসবেন, চা খাবেন, পান খাবেন, চলে যাবেন। নিরিবিলি পরিবেশ, দুধ কিনতে কোনো এক্সট্রা টাকা দিতে হয় না।